আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছো আমার প্রিয় ভাই বোনেরা? আশা করি ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছি। চলো কাজগুলো সেরে ফেলি। চারিদিক এলোমেলো হয়ে রয়েছে। আর তোমাদের দুলাভাই আর দুই মামু, আমার একটা ভাইপো আম দিয়ে গেছে, খেয়ে খালি এরম করেছে, ওইগুলো সব পরিষ্কার করি। সকালবেলা উঠে কাজের শেষ থাকেনি। চলো পানি চলে এসেছে, এবার কাজগুলো গুছিয়ে ফেলি, আবার পরে কথা হচ্ছে তোমাদের সঙ্গে। আগে ঝাঁট বাসন কটা মাজে নিই, ততক্ষণ ফোনে চার্জ হোক।
বাইরে সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ দেখো, সবুজে সবুজে ভরা আমার সোনার বাংলা। তাই এখানটায় তোমাদের দুলাভাই আর তোমাদের মামু আমার ভাইপো আম দিয়ে গেছে, খেয়ে পুরো খোলাগুলো ভর্তি করেছে। এরা উপরে বসে বসে খাবে, নিচে ফেলবে। আর এই একটা কাজ হলো, এই কাজটাও 200 টাকা মিটার। এটা মোটামুটি আগের থেকে খুবই ভারী কাজ। চলো, থোর বড়ি খাড়া, খাড়া বড়ি তো, মানে একঘেয়ে জীবন আমাদের। আর এইগুলো কাজগুলো সারবো, সেরে নিয়ে তারপরে কথা হচ্ছে। পানি এসে গেছে। প্রত্যেক দিন কাজ সারতে সারতে শরীর ক্লান্ত হয়ে যায়। প্রত্যেক দিন জরুরি কাজ করতে করতে মনে হয় কিছু সময়ের জন্য একটু রেস্ট নিই, ছুটি নিই, কিন্তু সংসার জীবন মানুষদের ছুটি নেই, আমাদের বিশেষ করে ছুটি নেই। তা কাজকাম সেরে কাচাকুচি করে দিয়েছি। আর ওখানটায় তোমাদের মামু দাঁড়িয়ে আছে। কাজটা আবারও দেখিয়ে দিলাম। মাল কেটে ছোট ছোট করে গুজি হবে আর মালের কাজ হবে। আর ওইগুলো ঘেরগুলো তোমাদের দুলাভাইকে আড়িতে মারতে হবে। তা এই পড়েছিল। আর একলা সংসারে তো অনেক কাজ থাকে, অনেক কষ্ট হয়, কিন্তু কিছু করার নেই। তা দুটো বিস্কুট এনেছি, চানাচুর এনেছি, চানাচুর মুড়ি আর বিস্কুট খাবো বলে চা করেছি। তারপরে ভাবলাম থাক, আজকে চানাচুর মুড়ি আর খাবো না। ফের আমি কি করেছি, এনে ওই ময়দা এনে গোলা রুটি করেছি। আর তোমাদের দুলাভাই এখনো মুখ ধুয়ে নিয়েছে। আর আকাশটা দেখেছো, হালকা আকাশ, মেঘলা ভাব। আর মেঘলা কদিন ভরি করতেছে, আর যেদিনকে কিন্তু এদিক গরম প্রচুর হচ্ছে। আর দেখো প্রচুর গরম পড়েছে, আর কিন্তু মেঘলা ভাব। তাই এখানে তোমাদের মামু মুরগি নিয়ে বসে আছে।
ফোন দেখা ঠিক হয়ে যাবে।
হাত দে।
ওঠে না।
বিস্কুট এনেছি দুটো, চানাচুর মুড়ি খাবো বলে। তা এখানে চায়ের পাতা একটা এনেছি, সার্ফ এনেছি, 500 চিনি এনেছি। তা তবুও বলি না, বিস্কুটটা থাক পরে খাবো। গোলা রুটি করেছি। তার একজন দেখো পেছন পেছন ঘুরছে, খাবার খাবে, ভাত দিয়েছে হবে না, আমাদের সঙ্গে বসে খাবে। কে পায়ে মেরে পা খোঁড়া করে দিয়েছে।
একেবারে দুপুরে চলে এলাম। দুপুরে কি রান্না হয়েছে সেটাই তোমাদের দেখাতে এলাম। তা রান্না ভিডিও করা হয়নি, আর আমার এই ফোনটা একদম ধোঁয়া হয়ে গেছে, আর দেখা যায়নি ক্যামেরা। তো এখানে আলু ভাজা হয়েছে, আর হয়েছে এতে ভাত হয়েছে, ভাত করেছি, আর হয়েছে কি চিকেন কষাকষি হয়েছে। তো রোজের খাওয়া কি আর করব, চিকেনটা কষাকষি করেছি, 500 চিকেন কিনেছিলাম। আর খাওয়া দাওয়া মোটামুটি ঠিকঠাক আছে, খাওয়া দাওয়াটা একটু ভালো হবে। তারপরে ঘোরা বেড়ানো আমার না হলেও চলবে একটু খাওয়া দাওয়া। আর এখানে ডাল হয়েছে, মুসুর ডাল পাতলা। আর মুসুর ডালটা আমি ভেজে রান্না করি, ঘন করে ভেজে রান্না করি, কারণ এমনি হাতে ঘষে তোমাদের দুলাভাই খেতে চায় না, ফোড়ন দিলেও তো মোটেই খাবে না। তাই এখানে বসে বসে হ্যাঁ ইয়ে করতেছে, বসে বসে বক বক করতেছে। আর শরীরটা খারাপ হয়েছে, জ্বর হয়েছে, সর্দি হয়েছে, ভুঁড়িটা কমে গেছে অনেকটাই। আর আমি এখানে কাজে বসে পড়লাম। এখন বাজে 12:30, তাই জন্য আধ ঘন্টা কাজ করি, কারণ কাজের শেষ নেই, আমাদের অনেক কাজ করতে হবে। জীবন যুদ্ধ, যুদ্ধ করতে করতে জীবন শেষ। জানি না কবে যুদ্ধ শেষ হবে, জীবন শেষ হবে, যুদ্ধ শেষ।
তা রান্না বাড়া কমপ্লিট করে তুলে দিয়ে এখন একটু কাজ করি। এখন বাজে 12:30, সেই 1-1:30টার সময় উঠবো। তা কি গরম পড়েছে, প্রচণ্ড গরম, এত গরম পড়েছে, তবু এখান থেকে একটু হাওয়া আসছে। আজকের আবার একটু গাছের পাতা লড়েনি। তা চলো, আর আলু ভাজা করেছি, চিকেন কষা করেছি, আর ডাল করেছি। আলু ভাজা আর ডাল, চিকেন কষা আমরা খাবো, আর তোমাদের দুলাভাই চিকেন কষা আর ডাল দিয়ে খাবে। তা আজকের কোনো সবজি করি নাই।
তাই কাজ করছি। আমাদের খাওয়া দাওয়া বেশি, সকাল থেকে শুধু খাওয়া দাওয়া আর খাওয়া দাওয়া। বিলাসিতা বলতে আমরা শুধু খেতেই ভালোবাসি, আর কিছুই নয়। তা চলো কাজ স্টার্ট করি। কাজটা কবে করবো, ঈদের আগে জমা দিতে হবে। তা আজকের কী বার গো? রবিবার। তা শুক্রবার কাজটা জমা দিতে হবে ইনশাল্লাহ। দেখি করতে পারি কি, চেষ্টায় আছি। তারপরে কথা হচ্ছে আবারও, এখন কাজটা করি।
তা এখানে এনেছে রাজভোগ। আর রাজভোগ এনেছে বলতে আমার বাদশা হলো আমার বাপ। ছোটোবেলায় বাপের কাছে অনেক আদর করতাম, এটা খাবো ওটা খাবো। তা বাদশার কাছে আবদার করেছিলাম রসমালাই খাবো, তা দোকানে ছিল না বলে হ্যাঁ ও কী করেছে আমার তারে রাজভোগ এনেছে। রাজভোগটা ঠকিয়ে দিয়েছে, কেমন মতো ভালো না।
আলে মারলে হবে না, আলে মারলে হয়।
একটা রাজভোগ ঝরঝরে হবে তবে তো খেতে ভালো লাগবে। তা ওই রাজভোগ এনেছে, আমি বলেছি বেগুন চারা আমি এনেছে, চিচিয়ে দানা এনেছে আর ইয়ে ওই শুষা দানা।
এবার বেঁধে দাও দেখি শরীফ সজ্জা।
তা এখানে চৈকি বাঁধতেছে, কারণ মাছ ধরতে যাবে।
ওরা করেছে বেঁধে দিয়ে করেছে
তা তিনজন মিলে হুসতে হুস্তি করতেছে,
দাঁড়া,
জাফর দাদারা।
কীভাবে বাঁধবে সেটাই চিন্তা করছে।
ওই গাঁটের কাছে বেঁধে দাও।
এটা দিলে এই সোজা করে সব এইসব একটা মেরে দিয়ে আর
দু তিনটে পেয়ে গেল। পাটের উপরে রেখে পেরে
পেরেক
বাইনি বাঁশ তো সবটাই ভেঙে গেছে, বাঁশ আর ভেঙে গেছে।
এখন পেরেকের নিয়ে বেশি তো টেম্পার না।
টেম্পল নেই, ধরে দেওয়ার টেম্পল
বড় পেরেক মারতে হবে না? বড় পেরেক মারবো নাকি?
বড় পেরেক
এ সাকিবুল পেরেক আছে কেন?
না, ওইটাই মানবে না,
বেঁকে গেছে। ছাড়।
লম্বা পেরেক
মামি আছে বাড়ি।
হ্যাঁ কেন
সাকিবুল যা মামির কাছে যা, হাতুড়িটা আন,
হ্যাঁ হাতে
হাতুড়িটা আন মামির কাছে।
এ থাকলে ভালো
দু তিনটে পেরেক মেরে বেঁককে দাও।
মজবুত হয়ে যায়।
কি নাট বল্টুটা?
না না না, এটা তো আন্দাজে মারতে হচ্ছে কি?
হুম, এ ফুটো থাকলে ঢিল ঢিল মেরেছে না, কোথাও পাবো, ভাড়া আনতে হবে।
মানে হাফ ফুটো করে দিলে বাসটা
একটা চুরি গেছে, ওটা ভেঙে দিতে হবে সলিড।
আচ্ছা, এটা তো তোমাকে তো ওইখানে যাওয়ার সময় জিজ্ঞেস করলাম কি কি লাগবে, চুপ করেছিলে।
ও কিছু বলতে পারবে না।
ন্যাদোস মাছটা রুখেছে, হ্যাঁ, শিঙি মাছ।
এটা হলো ন্যাদোস মাছ।
যখন টাটকা ধরেছিলেন তখন না কি হলো?
সেইটা দেখাবি না।
22 সেকেন্ড, 23 সেকেন্ড বন্ধ করলে 25, 26, 30 করি।
আরেকটু আরেকটু আরেকটু। হুম, উল্টে ধরেছিস তুই।
না।
তা সন্ধে ওই মাছগুলো ধরে এনেছিল, তো এই কটা জিলিয়ে রেখে দিয়েছিলাম। এটা সকালবেলা আমি এবং আমরা রান্না করবো আর দাদাদের দেবো। তা চৈকির দাম উঠে গেছে, তিনখানা লাইট কিনেছে তারও দাম উঠে গেছে। মানে মাছ ধরতে গেলে ঠিক মাছ পাই, অনেক মাছ পেয়েছে, প্রায় 2 কিলো 2.5 কিলো কই মাছ পেয়েছে, একটা 1 কিলো ওজনের শোল মাছ পেয়েছে। এতে জিলে রাখা হয়েছে আবার। তা অনেকটাই মাছ পেয়েছে। তা চলো এবারে আজকের এই পর্যন্ত, আবারও কোনো দিন দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।